এবারের জাতীয় সংসদ নির্বাচনে পাঁচ লাখ চব্বিশ হাজার একশো ছেষট্টি জন প্রবাসী বাংলাদেশি পোস্টাল ব্যালটের মাধ্যমে vote দিয়েছেন। এর মধ্যে এখন পর্যন্ত দেশে এসে পৌঁছেছে এক লাখ চুরানব্বই হাজার নশো চোদ্দটি ব্যালট। দুই ফেব্রুয়ারি সোমবার ওসিভি এবং আইসিপিভি প্রকল্পের team leader doctor Salim Ahmed Khan এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রবাসীদের জন্য মোট সাত লাখ ছেষট্টি হাজার আটশো বাষট্টিটি পোস্টাল ব্যালট সংশ্লিষ্ট দেশগুলোতে পাঠানো হয়েছে। এর মধ্যে চার লাখ চৌষট্টি হাজার দুশো পঁচিশ জন প্রবাসী তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। অন্যদিকে চার লাখ আঠারো হাজার নশো বাষট্টিটি ব্যালট এখনও সংশ্লিষ্ট দেশের পোস্ট বক্সে রয়েছে। এখন পর্যন্ত এক হাজার আটশো উনষাটটি ব্যালট রিটার্নিং অফিসারদের কাছে পাঠানো হয়েছে। প্রবাসীদের পাশাপাশি দেশের অভ্যন্তরে যারা পোস্টাল ব্যালটে vote দিয়েছেন তাদের তথ্য জানিয়েছে ইসি। সোমবার পর্যন্ত দেশের ভেতরে ছয় লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো ষাটটি ব্যালট পাঠানো হয়েছিল। এর মধ্যে তেতাল্লিশ হাজার তিনশো উনিশ জন ভোটার তাদের vote দিয়েছেন। ভোটাররা ডাকবাক্সে জমা দিয়েছেন উনত্রিশ হাজার তিনশো চৌত্রিশটি ব্যালট। সব আলোচনা ছাপিয়ে এখন দেখার বিষয়, এই পাঁচ লাখ vote গেল কার বাক্সে আর কার পাল্লা ভারী হলো। আর এই সব প্রশ্নের উত্তর জানা যাবে বারো তারিখের পরেই। সেই পর্যন্ত হিসেব মিলিয়ে নিন আপনাদের মতো করেই। রুলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।